আচ্ছা বলো তো, আমার এই লুকটা দেখে তোমাদের কোনো রকমভাবে মনে হচ্ছে যে আমি বিয়ে বাড়ি এসেছি? আমারও তো মনে হয়নি, জানি তোমাদেরও মনে হচ্ছে না। যাই হোক, আসলে আমাদের বিয়ে বাড়ি যাওয়ার কোনো রকম প্ল্যানিং ছিল না, বা বাট সাডেনলি হয়ে গেছে। তো যাই হোক, আমাকে এইভাবেই আসতে হয়েছে। আমি অনেকবার বলেছিলাম যে আমি কিছুতেই বিয়েবাড়ি যাব না, তো সবাই বলছিল তোমার তো ভালো ড্রেসই আছে, তো এটা পরেই চলো। তারপরে বললাম যে না, আমি একটু সাজগোজ না করলে হয় বলো। তারপরে বললো যে না না কোনো ব্যাপার না। তো এরকম করেই আমাকে আর কি বিয়েবাড়ি যেতে হয়েছে, এরকম সবাই ফোর্স করছিলো দেখেই। তারপর দেখো আমরা খাওয়ার মানে যেখানে ব্যবস্থা করা হয়েছে সেখানে আমরা চলে এসেছি। এখানে প্রথমে আমাদেরকে স্যালাড দিল, তারপরে দিয়েছিল হচ্ছে ফিশ কাটলেট, আর দিয়েছিল হচ্ছে পুদিনার চাটনি। এটা খাওয়ার পর আমাদেরকে দিয়েছিল হচ্ছে ফ্রায়েড রাইস। তো তোমাদেরকে আগে মেনু কার্ডটা দেখাই। তো মেনুতে অনেক কিছুই ছিল, সাদা ভাত, ভেজ ডাল, fried rice, chilli chicken paneer mixed ছিল, আর পটল পোস্ত ছিল। সো ফার্স্টেই আমাদেরকে দিয়েছিল হচ্ছে ফ্রায়েড রাইস, সাথে দিয়েছিল চিলি চিকেন পনির, ঠিক আছে, একসাথে ছিল। তারপরে আমাদেরকে দিয়েছিল, তো আমি যেহেতু বেশি মানে খেতে পারি না, তো মানে জাস্ট অল্প অল্প করে নিই সব কিছু, যাতে নষ্ট না হয়। তো এরকম অল্প অল্প খেতে খেতে না পেটটা ভরে যায়। আর যখন আমি ভিডিও এডিট করি তখন আমার ভীষণই লোভ লাগে। তো দেখো ফ্রাইড রাইসও অল্প নিয়েছি, চিলি চিকেনও অল্প নিয়েছি, যেহেতু এখনও অনেক কিছু খাবার দাবার বাকি রয়েছে। আর আমি বিয়ে বাড়ি গেলে কিন্তু একদমই মিষ্টি খাই না, কিন্তু কেউ যখন আমার বাড়িতে মিষ্টি নিয়ে আসে, ওরা চলে যাওয়ার পর কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে মিষ্টি খাই। তবে রসগোল্লা না, ঠিক আছে, অন্য মিষ্টি। এবার আমাদের প্লেটে পড়ে গেছে সাদা ভাত, ভেজ ডাল, আর হচ্ছে ওই ঝুড়ি ঝুড়ি করে মানে আলুর চিপস বাদাম মিক্স করা আছে। দেখো আমি সব কিছু অল্প অল্প নিয়েছি, আমি চাই না কোনো কিছু নষ্ট হোক। আর সামনে যে বাটিটা দেওয়া থাকে আমি চাই না ওর মধ্যে বারবার ফেলে, দেখতেও বাজে লাগে। তারপরে দেখো আমাদেরকে দিয়েছে পটল পোস্ত, ভীষণ প্রিয় আমার এই খাবারটা। তার না সরি, এটা পটল পোস্ত না পটল দোরমা, ঠিক আছে। আমার ভীষণ ভালো লাগে, আমি পটলের খাবার ভীষণ পছন্দ করি, পটলের যে কোনো রেসিপি আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, এগুলো দেখে আমার তো আবারও খিদে পেয়ে যাচ্ছে। আমি ভাবি যে আমি তখন কেন বেশি করে খেলাম না, এটা কার কার সাথে হয়। তো যাই হোক, এটা দিয়ে আবার খেয়ে নিই পরিষ্কার করে। তারপর দেখো আমার প্লেটে পড়ে গেছে পাবদা মাছের ঝাল। তো পাবদা মাছের ঝাল দিয়েও ভাতটা খেয়ে নিলাম একটু। তারপর দেখো আমি আর একটু ভাত নিয়েছি, এই দিয়ে আমার সেকেন্ডবার ভাত নেওয়া হলো। তো এই ভাতটা নিয়েছি, জাস্ট অল্প করেই নিয়েছি, মাটন দিয়ে খাবো দেখে। দেখো এখানে আমি, আর যখনই আমাদেরকে মাটনটা দেবে তার আগে থেকে মানুষজন সামনে এমন ভিড় করে দাঁড়িয়েছে গাইজ, মানে আমরা যদি লজ্জা করেও যদি বলি যে আবার খাবো, মানুষ তাকিয়ে থাকবে যে এদের খাওয়াই হচ্ছে না। এর জন্য গাইজ আমরা কিন্তু মানে লাস্টের দিকে ভালো কিছু খাবার দিলে কিন্তু খেতেই পারি না, কারণ মানুষজন একদম পিছনে যদি দাঁড়িয়ে থাকে ঘাড়ের কাছে, তাহলে বলো খেতে ভালো লাগে? আমার যদি একটা জিনিস চাওয়ার থাকে আমি চাইতে পারবো না, মানে মানুষ এমনভাবে তাকিয়ে থাকবে যাদের খেয়েই হচ্ছে না। তার থেকে ভাই ঠিক আছে, আমি তাড়াহুড়ো করে খেয়ে প্লেট পরিষ্কার করে ধীরে সুস্থে বেরিয়ে আসি। দেখো আমার প্লেট একদম পরিষ্কার, আমি কিন্তু মিষ্টি খাই না বলেই দিয়েছি বিয়েবাড়িতে। মিষ্টি আমি একটা পছন্দও করি না, বাড়িতেও আবার এখানেও, ঠিক আছে, খেলেও এক পিস দু পিসই খাই। তাই আমার বরকেও একটু দেখিয়ে দিলাম। তো ফার্স্ট টাইম দেখলাম কোনো বিয়েবাড়িতে দই দেওয়া হচ্ছে না, আমি যতগুলো বিয়েবাড়িতে গেছি দই খেয়েছি। তো যাই হোক, আমি আমার বর মিষ্টি চাটনি পছন্দ করি না, আইসক্রিম নিয়ে বাড়ি চলে এলাম।